ওরা গাঁয়ের বিচারক, ওরা নিত্য আঁকে ছক। কথার প্যাঁচে খায় যে কেড়ে গরিব দুঃখীর হক। ওদের কথায় উঠে বসে মোড়ল মাতবর ভাই। ওদের মতো ভালো মানুষ গাঁও গেরামে নাই। ধরতে শিকার ধ্যানে থাকে, যেমন থাকে বক। ঘরে বসে আমার কথা, বাইরে গেলে তার দুহাত ভরে টাকা আসে বসিলে দরবার। কথায় তাদের মধু ঝরে, হয় না যে তা টক। খায় যে সবই লুটে পুটে ওরা হারামখোর। ওদের চেয়ে অনেক ভালো লুটেরা ও চোর। পরনারীর সঙ্গ পেতে ওদের বড় শখ। সহজ সরল মানুষেরে ভাবে ক্রীতদাস। সুযোগ বুঝে করে ওরা তাদের সর্বনাশ। শুনি না কেউ ন্যায্য বিচার পেয়েছে আজ তক।